যে নিজের পরিচয় দিতে লজ্জা বোধ করে, যাদের কাছ থেকে ইলম শিখলো তার পরিচয় দিতে লজ্জা বোধ করে, ওটা মানুষ বলা যায় না, ওটা এক প্রকারের জানোয়ার বলা যায়। আল্লাহ রব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদেরকে আলোচনা করে বুঝাইয়া দিলেন, আমাদেরকে জানায়া দিলেন কাদের আলোচনা শ্রবণ করব, কাদের আলোচনা শ্রবণ করব না। শুরুতেই ভূমিকার মধ্যে বলে দেই, যেই মানুষগুলো, যেই আলেমগুলো আলেমধারী, লেবাসধারী, যেই হই না কেন, যদি কেউ বলে রসুলকে নিয়ে কটাক্ষ করে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দোষারোপ করে, বিভিন্ন আলেমদের বিদ্বেষ পোষণ করে, যেই সমস্ত মানুষরা নবীদের দোষ চর্চা করে, এদের আলোচনা শ্রবণ করা যাবে যাবে না। কারণ যার ভিতরে রসুলের মোহাব্বত নাই, যার ভিতরে রসুলের ভালোবাসা নাই, যার ভিতরে নবী আলাইহিস সালাতু সালাম গণের বিন্দু মাত্র নমনীয়তা নাই, শ্রদ্ধাবোধ নাই, ভালোবাসা নাই, এর কাছে কোনো ইলমের আকর্ষণও নাই। কথা বলো ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বলেন, যারা আলেম নয়, যারা জানেন না, যারা দ্বীন সম্পর্কে অবগত নয়, আল্লাহ তাআলা তাদেরকে বলেন, ফাসআলু, তোমরা জিজ্ঞাসা করো, আহলা যিকরি, যারা জানে, জাননেওয়ালা, ইলমদার, জ্ঞানী, মুফতি, মুহাদ্দিস, উলামায়ে কেরাম, এদেরকে তোমরা জিজ্ঞাসা করো, ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেই বিষয়গুলো সম্পর্কে তোমরা জানো না। এখন এক শ্রেণীর মানুষ এমন আমাদের সমাজে রয়েছে যারা নিজেরাও জানে না, কি যে জানে না সেটাও জানে না, নিজেও জানে না, কি যে জানে না তাও জানে না, নিজে নিজে বড় বড় পণ্ডিতি করে। এরকম শ্রেণীর কিছু মানুষ রয়েছে যারা এক চিল্লা তিন চিল্লা দিয়ে এরপর বড় মুহাদ্দিস হয়ে যায়। আছে না এরকমের? আলেমদের ধার ধারে না, আলেমের পরিচয় দিতে রাজি না, তারা নিজেরাই বড় বড় মুহাদ্দিস হয়ে দাঁড়ায় যায়, নিজে বড় বড় মুফতি হয়ে দাঁড়ায় যায়।
এই সমস্ত মানুষদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরাতুল আল ইমরানের সাত নম্বর আয়াতের মাঝামাঝি জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন,
فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله।